ওবায়দুল কাদেরের অবস্থা গুরুতর, পরানো হলো তিনটি রিং। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের এনজিওগ্রাম করার পর হার্টের ব্লক ধরা পড়েছে। রবিবার সকাল সাড়ে সাতটার দিকে হৃদরোগে আক্রান্ত হয়ে গুরুতর অসুস্থ অবস্থায় তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের কার্ডিয়াক বিভাগের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করা হয়। হাসপাতালের একটি সূত্র জানিয়েছে, ওপেন হার্টের সিদ্ধান্তের বিষয়ে চিকিৎসকদের বোর্ড বসেছে। তার তিনটি রিং পরানো হয়েছে, এখন অবস্থা খুবই খারাপ। জানা গেছে, বাহাত্তর ঘন্টা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখার পর ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুর নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হবে। এবার ভিন্ন প্রসঙ্গ। অনেকদিন পর এরশাদ রংপুরে কৌতূহলী মানুষের ভিড়। অনেকদিন পর জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদ চার দিনের সফরে রংপুরে এসেছেন। আজ রোববার দুপুরে হেলিকপ্টার যোগে রংপুরে আসেন এরশাদ। তাকে দেখতে এই সময় কৌতূহলী মানুষের ভিড় ছিল। অসুস্থ থাকায় একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি তার নির্বাচনী এলাকার রংপুর তিন আসনেও যেতে পারেননি। সাংসদ নির্বাচিত হয়ে এবং জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা হওয়ার অনেকদিন পর হলেও তিনি রংপুরে এসেছেন বলে দলীয় সূত্র জানিয়েছে। তার সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টি মহাসচিব ও জাতীয় সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ সাংসদ মসিউর রহমান রাঙ্গা। দলীয় সূত্রে জানা যায়, এরশাদ দুপুর সাড়ে বারোটা হেলিকপ্টার যোগে রংপুর ক্যান্টনমেন্ট এলাকায় নামেন। গাড়িতে করে শহরের প্রধান সড়ক দিয়ে যাওয়ার সময় রাস্তার দুই পাশের মানুষের উদ্দেশ্যে হাত তুলে শুভেচ্ছা জানান। এ সময় কৌতূহলী মানুষজন তাকে অভিবাদন জানান। এরপর তিনি তার নিজ বাড়ি নগরের দর্শনা মোড়ে অবস্থিত পল্লী নিবাসে যান। হুইল চেয়ারে বসে বাড়িটি ঘুরে ঘুরে দেখেন। এরপর সেখান থেকে শহরের জি এল রায় রোডে একটি আবাসিক হোটেলে ওঠেন। দলীয় সূত্র জানায়, এই হোটেলেই তিনি চার দিন থাকবেন। এ সময় দলীয় নেতাকর্মী সহ শুভানুধ্যায়ীদের সঙ্গে সাক্ষাৎ করেন। বেলা দুইটায় হোটেলে দলীয় চেয়ারম্যান এরশাদের উপস্থিতিতে তার পক্ষে সাংবাদিকদের উদ্দেশ্যে সাংসদ মসিউর রহমান রাঙ্গা বলেন, তিনি তার নির্বাচনী এলাকায় আসতে পারেনি অসুস্থ থাকার কারণে। এখন তিনি কিছুটা সুস্থ, তাই তিনি ছুটে এসেছেন রংপুরে, কেননা তার বাড়ি রংপুরে। এরশাদের এই সফর ব্যক্তিগত বলে জানানো হয়েছে। এবার ভিন্ন প্রসঙ্গ। নয় বছরে কি করেছেন সরকারকে বলেছেন ডক্টর কামাল। নিমতলীর ঘটনায় নয় বছর পরও রাসায়নিকের গুদাম সরাতে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে তা জানতে চেয়েছেন জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ও গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন। তিনি এই ঘটনার জবাবদিহি দাবি করেছেন। মঙ্গলবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে চকবাজারের অগ্নিকাণ্ডে নিহত লোকজনের স্মরণে নাগরিক শোক সভার আয়োজন করে গণফোরাম। এই শোক সভায় কামাল হোসেন এসব কথা বলেন। বিশ ফেব্রুয়ারি রাতে চকবাজারের চুড়িহাট্টার এক ভয়াবহ অগ্নিকাণ্ডে এখনো পর্যন্ত উনসত্তর জন নিহত হয়েছে, এখনো অনেকে নিখোঁজ রয়েছেন। সভার শুরুতে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর শোক প্রস্তাব পাঠ করেন গণফোরামের তথ্য ও গণমাধ্যম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম। কামাল হোসেন বলেন, দুই হাজার নয় থেকে দশে কারা ছিল সরকারে? অন্য দল থাকলে তো তারা বলতে ওরা কিছু করেনি, কিন্তু সেই কথা তো বলার অবকাশ নেই। ওরা সব খারাপ আপনাদের দৃষ্টিতে, কিন্তু আপনারা তো সবাই ভালো। কিন্তু কথা হলো, এই নয় বছরে কি করেছেন? সরকারের দায়িত্বহীনতা থাকার কথা জানিয়ে বলেন, জনমালের নিরাপত্তা নিশ্চিত করাই সরকারের দায়িত্ব কর্তব্য। গণফোরাম সভাপতি বলেন, দুই হাজার দশ সালে নিমতলী ঘটনার পর পুরানো ঢাকাকে নিরাপদ করতে তখন হাইকোর্ট আদেশ দিয়েছিল যেন এ ধরনের ঘটনা আর না ঘটে। গণফোরাম সভাপতি বলেন, দুই হাজার দশ সালে নিমতলী ঘটনার পর পুরানো ঢাকাকে নিরাপদ করতে তখন হাইকোর্ট আদেশ দিয়েছিল যেন এ ধরনের ঘটনা আর না ঘটে, তার জন্য পদক্ষেপ নিতে। এই আদেশ হালকাভাবে নেওয়া যায় না। কামাল হোসেন বলেন, নয় বছরে আদেশগুলো পালন করা যায়নি কেন? কোর্টও জবাবদিহি চাই, আমরাও চাই। সরকারের তরফ থেকে এখনো কিছু শুনতে পাননি উল্লেখ করে ঐক্যফ্রন্ট নেতা বলেন, জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে। কালক্ষেপণ করলে এক সপ্তাহ দুই সপ্তাহ যাবে, অন্য জিনিসের দিকে মানুষের দৃষ্টি আকর্ষণ হয়ে যাবে, পত্র পত্রিকা থেকে এগুলো উঠে যাবে, আবার নয় বছর আবার ঘটবে, তখন আমরা বলবো কেন ঘটছে। জনগণকে সক্রিয়ভাবে মালিকের ভূমিকা পালন করার কথা স্মরণ করে কামাল হোসেন বলেন, উপনিবেশিক আমল থেকে কিছু হলে সরকারকে দায়ী করা হয়, সরকার অবশ্যই দায়ী, কিন্তু সরকারের মালিক জনগণ। তিনি বলেন, সরকার জনগণকে মালিক মেনে নিলে সাধারণ মানুষের কাছে আবেদন করত, আসুন সবাই এগিয়ে আসুন, সবাই মিলে বলেন কি করা যায়। হাইকোর্টের আদেশের ব্যাপারে সরকার এই নয় বছর কি কি পদক্ষেপ নিয়েছেন নাগরিক হিসেবে কামাল হোসেন তা জানতে চেয়ে বলেন, কেন জানাবেন না? এই দেশ তো কারো পৈতৃক সম্পত্তি না, দেশের মালিক জনগণ। জানতে চাই নয় বছরে কেন হলো না, এটার দায় এড়ানো মহা অন্যায়। জেএসডির সভাপতি আসম আব্দুর রব বলেন, সরকারের দায়িত্বহীনতার জন্য এই ঘটনা ঘটেছে, এদের হত্যা করা হয়েছে। তিনি সরকারকে ক্ষমতা ছেড়ে দিতে বলেন। তিনি বলেন, সরকারকে ক্ষমতা ছেড়ে দিতে হবে, চকবাজারও বাস্তবসম্মত সমাধান হতে হবে, যারা সরবে তাদের উপার্জনের ব্যবস্থা করতে হবে। লাশের সংখ্যা নিয়ে লুকোচুরি করা হয়েছে বলে অভিযোগ করেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, এ ঘটনায় সরকারের লোকজন একে অন্যকে দোষ দিচ্ছেন, ঢাকাকে আগ্নেয়গিরি বানিয়ে রাখা হয়েছে। এবার ভিন্ন প্রসঙ্গ, ত্রিশ ডিসেম্বর চরম বিতর্কিত নির্বাচন হয়েছে বলেছেন সুজন। দুই হাজার চোদ্দ সালে একতরফা নির্বাচনের পর দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর একটি চরম বিতর্কিত নির্বাচন হয়েছে, ফলে আমাদের নির্বাচনী অবস্থাটা ভেঙে পড়ার উপক্রম হয়েছে বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের প্রতিষ্ঠাতা সম্পাদক বদিউল আলম মজুমদার। গত শনিবার দুপুরে ময়মনসিংহে ভাষা শহীদ আব্দুল জব্বার মিলনায়তনে বৃহত্তর ময়মনসিংহের পাঁচ জেলার প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত আঞ্চলিক পরিকল্পনা সভার আগে সাংবাদিকদের এসব কথা বলেন বদিউল আলম। সভায় সভাপতিত্ব করেন সুজনের ময়মনসিংহ শাখার আহ্বায়ক কাজল কোরাইশি। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সুজন সম্পাদক আরো বলেন, আমাদের নির্বাচনী অবস্থাটা ভেঙে পড়ার উপক্রম হয়েছে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা অত্যন্ত ঝুঁকির মধ্যে। তারই প্রেক্ষাপটে আঠাশ ফেব্রুয়ারি ঢাকায় যে সিটি কর্পোরেশন নির্বাচন হলো, এটা তার প্রতিফলন। বদিউল আলম আর বলেন, আমাদের গণতন্ত্র যে নজরদারিতে থাকা প্রয়োজন সে নজরদারি কাঠামো ভেঙে গেছে। আমাদের তিনটি বিভাগ আছে, একটি হলো সংসদ, একটি হলো নির্বাহী বিভাগ, আরেকটি হলো বিচার বিভাগ। এদের উপর কতগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন থেকে শুরু করে আরো অনেক প্রতিষ্ঠান নজরদারি করবে। একই সাথে কতগুলো বিধিবদ্ধ প্রতিষ্ঠান আছে, দুর্নীতি দমন কমিশন, তথ্য কমিশন, মানবাধিকার কমিশন, এরাও এসব প্রতিষ্ঠানের উপর নজরদারি করবে। আর নাগরিক সমাজ নজরদারি করবে সবার উপর। সবাই যাতে তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে এবং তারা যাতে কোনো রকম অন্যায় কাজে লিপ্ত না হয়, নাগরিক অধিকার যাতে কোনোভাবে ক্ষুণ্ণ না হয় এবং এসব প্রতিষ্ঠান যাতে কার্যকর হয়, এই কাজটি করার চেষ্টাই আমরা করছি। সুজন একটি নির্দলীয় সংগঠন উল্লেখ করে বদিউল আলম বলেন, আমরা কখনোই কারো পক্ষে নই, আমরা জনগণের পক্ষে, জনগণের অধিকার প্রতিষ্ঠার পক্ষে, জনগণের ভোটাধিকার নিশ্চিত করার পক্ষে এবং একই সঙ্গে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা কার্যকর করার পক্ষে। এসব বিষয়ে মিডিয়ার একটি বড় ভূমিকা রয়েছে জানিয়ে সুজনের প্রতিষ্ঠাতা সম্পাদক বলেন, আমরা মিডিয়ার মাধ্যমে নাগরিকদের সচেতনের জন্য জাগিয়ে তোলার চেষ্টা করছি এবং নাগরিক সমাজের এই ভূমিকা পালন করা অপরিসীম। আমরা সেই ভূমিকাটাই পালন করার চেষ্টা করছি। আমরা নাগরিকদের জাগিয়ে তোলার চেষ্টা করছি, তাদের অধিকার সচেতন করার চেষ্টা করছি, তাদের দায়িত্ববোধ সৃষ্টি করার চেষ্টা করছি।